অবিরাম বৃষ্টিতে মাটির বাড়ির দেওয়াল আলগা ছিল, সেই দেওয়াল ভেঙেই মৃত্যু হল মা ও দুই মেয়ের। Mandirbazar বিধানসভার সারদেশ্বর স্কুলের কাছে কামারপাড়ার ঘটনা। মৃতরা হলেন মা বৃহস্পতি কর্মকার এবং পনেরো বছরের মেয়ে শিলা কর্মকার এবং দশ বছরের মেয়ে প্রিয়া কর্মকার। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়।
দেয়ালটা সরিয়ে দেখলাম বাচ্চা মেয়েটার পাটা দেখতে পেলাম, আর তারপরে এই দেয়াল টিয়ালগুলো সরানোর পরে আস্তে আস্তে দুজনকে দেখতে পেলাম, মা আর মেজো মেয়েটাকে।
দুর্বল ওই মাটির বাড়িতেই দুই মেয়েকে নিয়ে থাকতেন বৃহস্পতি দেবী। বৃহস্পতি দেবীর স্বামী অনেক আগেই মারা যান। কর্মসূত্রে বাইরে থাকেন বৃহস্পতি দেবীর ছেলে। প্রশাসন সূত্রে খবর, সম্প্রতি বাংলা আবাস যোজনার অনুমোদন পান মৃত বৃহস্পতি দেবী। প্রথম কিস্তির টাকা পেয়ে শুরু করেছিলেন পাকা ঘর তৈরির কাজ। ঢুকেছিল দ্বিতীয় কিস্তির টাকাও।
এই পরিবারটা যদি তিন বছর আগে ঘরটা দেওয়া যেত, তাহলে এই পরিবারের মানুষটা এই দুর্ঘটনার শিকার হতো না। আমরা বরাবরই বলছি যে কেন্দ্রীয় বঞ্চনা, বাংলা বাঙালির প্রতি যে বঞ্চনা, সেই বঞ্চনার শিকার এই তিনজন পরিবার।
প্রথম কিস্তির টাকা পাওয়ার পরে এই বৃহস্পতি কর্মকার তিনি লিন্টন পর্যন্ত তিনি ঘর বেঁধেছেন। দ্বিতীয় কিস্তির টাকা ঢুকেছেন উনত্রিশে আগস্ট, গত উনত্রিশে আগস্ট টাকা ঢুকেছেন, কিন্তু প্রবল বৃষ্টির জন্য তিনি ব্যাংকে গিয়ে টাকা তুলতে পারেননি এবং তিনি ঘরটা সম্পূর্ণ করতে পারেননি।
ঘটনায় তৃণমূলকে পাল্টা দুষেছে বিজেপি।
উনি বারে বারে বলছিলেন যে ঘরে ঘর ঘর চাইছিলাম। আমরা ওনার হয়ে বহুবার আবেদন দিয়েছিলাম পঞ্চায়েতে, কিন্তু কোনো রকম পঞ্চায়েত থেকে সেই ব্যবস্থা নেয়নি। কেন? শাসক দল তৃণমূল পঞ্চায়েত চালায় আর এই বুথ জিতে আছে বিজেপি, তাই ওনাদের মধ্যে একটা প্রতিহিংসা পরায়ণ কাজ করেছে যে হয়তো বা ওরা বিজেপি করে তাই ওদেরকে দেবো না।
খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় কংগ্রেসের প্রতিনিধি দল। মর্মান্তিক পরিস্থিতির জন্য স্থানীয় প্রতিনিধি ও সরকারকে দায়ী করেছেন প্রদেশ কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকার।
শুধু এই পরিবার নয়, এখানে মাটির বাড়ি যাদের আছে তাদের তো প্রথমেই বাঁচার জন্য একটা করে ঘর করে দেওয়া দরকার, সেটা তারা পাচ্ছেন না, কাটমানি দিতে হচ্ছে তাদের। দেখা যাচ্ছে যে নেতাদের সন্তুষ্টি না করলে চলছে না। পরিণামে আপনি দেখুন অকালে তিনটে প্রাণ চলে গেল।
আবাস যোজনার বাড়ির টাকা ও রাজনৈতিক সমীকরণ, একে অন্যের উপর দোষারোপ ও পাল্টা দোষারোপের মধ্যেই প্রাণ গেল তিনজনের। দোষ কার তা নিয়ে আলোচনা হলেও কাজের কাজ কেন হলো না তা নিয়ে আদৌ আলোচনা হবে কি? দক্ষিণ চব্বিশ পরগনা থেকে কোয়েল মণ্ডলের রিপোর্ট, Kolkata TV.